আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং এই ভিডিওতে আমরা time and distance টপিকের একটা গুরুত্বপূর্ণ টাইপের অঙ্ক দেখব, যে প্রশ্নটি অলরেডি আমাদের SSC CHSL 2024-এ জিজ্ঞাসা করেছে। তো এই টাইপটি পরীক্ষার হলে দ্রুত কিভাবে সমাধান করবে, উইদিন সেকেন্ড কিভাবে সমাধান করবে, সেরকম একটি মেথড আমরা দেখব। তো চলো কোশ্চেনে কি বলেছে একবার দেখে নিই। বলেছে এক ব্যক্তি 3 কিমি প্রতি ঘন্টা বেগে গেলে গন্তব্যস্থলে পৌঁছতে 30 মিনিট দেরি হয়, আবার 4 কিমি প্রতি ঘন্টা বেগে গেলে 30 মিনিট আগে পৌঁছয়। ঠিক আছে, বাড়ি থেকে গন্তব্যস্থলের দূরত্ব কত কিমি? প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন, এমন কোনো পরীক্ষা নেই যেখানে এই প্রশ্নটি জিজ্ঞাসা করে না। এই প্রশ্নটি মানে এই টাইপের ডেটাগুলো চেঞ্জ হবে। তাহলে এইরকম যদি প্রশ্ন থাকে তুমি দ্রুত কিভাবে সমাধান করবে, খুব সিম্পল। দেখো এই ক্ষেত্রে তোমাকে ক্লু কি দেওয়া আছে, তোমাকে মেন ক্লু যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সময়ের পার্থক্য। কেন না একবার 3 কিলোমিটার করে যদি যাই তাহলে 30 মিনিট দেরিতে পৌঁছাই, আর যদি আমি 4 কিলোমিটার প্রতি ঘন্টা করে যাই তাহলে আমার 30 মিনিট কম সময় লাগছে, মানে আগে আমি পৌঁছে যাচ্ছি। তাহলে টাইম ডিফারেন্স কত হচ্ছে, 30 মিনিট দেরি 30 মিনিট আগে, অর্থাৎ 60 মিনিটের 1 ঘন্টার ডিফারেন্স। তাহলে যদি টাইমের ক্লু দিয়ে থাকে তাহলে টাইম সমান টাইম সমান ডিস্টেন্স আপন স্পিড করে দিলেই তোমার উত্তর চলে আসবে। ঠিক আছে, টাইমের ক্লু। তাহলে আমরা এই কোশ্চেনটি এইভাবে দেখব যে ধরে নিচ্ছি দুটি স্থানের মধ্যে দূরত্ব হচ্ছে ডি কিলোমিটার। তাহলে ডি কিলোমিটার একবার আমরা 3 কিমি প্রতি ঘন্টা করে যাচ্ছি, 3 কিমি প্রতি ঘন্টা। তাহলে ডি কিলোমিটারকে যদি 3 কিলোমিটার দ্বারা ডিভাইড করি তো একটা এইখানে আমরা টাইম পাবো যাকে আমরা T1 বলছি। আবার সেম ডি কিলোমিটারকে সেম ডিস্টেন্সকে আরেকবার আমরা 4 কিমি প্রতি ঘন্টা গতিবেগে যাচ্ছি, অর্থাৎ যদি আমি 4 কিলোমিটার পার আওয়ার গতিবেগ দ্বারা ডিভাইড করি তাহলে এইখানেও আমাদের একটা টাইম আসবে, আসবে কিনা, টাইম 1 টাইম 2। এবার আমি একটু আগেই তোমাদের কি বোঝালাম, টাইমের ডিফারেন্স এই ক্ষেত্রে ক্লু রয়েছে, অর্থাৎ T1 আর T2 এর ডিফারেন্স কত, 60 মিনিট, মানে আমরা 1 ঘন্টাও বলতে পারি। অর্থাৎ বোঝাতে চাইছি প্রথম আর দ্বিতীয় যে সময় আসবে তার পার্থক্য মানে বিয়োগফল হবে 60 মিনিটকে আমরা 1 ঘন্টা বলছি। ঠিক আছে, কারণ মিনিটকে তোমাকে আবার ঘন্টাতেই প্রকাশ করতে হবে। লজিক হচ্ছে কিলোমিটার কিলোমিটার পার ইউজ করেছি প্রতি জায়গাতে, সেই জন্য। ঠিক আছে, এবার এইটাকে ভেবো না যে ইকুয়েশন তৈরি হলো। দেখো ইকুয়েশন শুধুমাত্র এইটুকুই তোমাকে বুঝতে হবে, বাকি নেক্সট লাইনেই তোমার আনসার আছে। নেক্সট লাইনে আনসার আছে। দেখো 3 আর 4-এর এলসিএম কত, 12।
এবার 3 12কে 4-এ ডিভাইড করবে তো 4d, আর 4 12কে 3-এ ডিভাইড করবে তো 3d, 4d minus 3d অর্থাৎ d সমান 1, ক্রস মাল্টিপ্লাই করে দাও, d সমান 12 কিলোমিটার আনসার। দেখো এত স্পিডে তুমি উত্তর দিতে পারবে যদি তুমি এইভাবে সলভ করো। One of the best method যদি তুমি এটা বুঝতে পেরে যাও। বুঝতে পেরেছো? এইবার যদি বলো যে না আমরা একটু অন্য মেথড দেখব, তো চলো আমি আরো একটা মেথড বলছি তোমাদের সামনে। কি মেথড? যেটা হচ্ছে আমরা যেটা জানি, যদি ডিস্টেন্স কনস্ট্যান্ট থাকে তাহলে টাইমের সাপেক্ষে স্পিডের হোক বা স্পিডের সাপেক্ষে টাইমের হোক ব্যস্ত অনুপাত হয়, ইনভার্স। তো সেই কনসেপ্ট ইউজ করেও আমরা এই কোশ্চেনটি সমাধান করতে পারি। কিন্তু আবার বলছি, যদি এই মেথডটি বুঝতে পেরে গেছো, এটা one of the best method. ঠিক আছে, চলো দেখি। তাহলে ডিস্টেন্স যেহেতু কনস্ট্যান্ট রয়েছে, কারণ একই দূরত্ব যাচ্ছি, তাহলে আমরা কি পাচ্ছি? গতিবেগ পেয়েছি। দেখো 3 আর 4, তার মানে যদি আমরা বলি স্পিড রেশিও কি হবে, কেস 1 রেশিও করছি কেস 2, তাহলে 3 কিলোমিটার প্রথমে যাচ্ছি, পরে 4 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যাচ্ছি। যেহেতু ডিস্টেন্স কনস্ট্যান্ট সেই জন্য আমরা স্পিডের সাপেক্ষে টাইমের, টাইমের সাপেক্ষে স্পিডের কি করি, টাইম স্পিড থেকে টাইম রেশিও যদি জানতে চাই ইনভার্স করি, অনন্যক করি, উল্টো ব্যস্ত অনুপাত, বিপরীত অনুপাত। যেহেতু 2 ভ্যারিয়েবল রয়েছে সেহেতু 3 থেকে 4 হয়ে যাবে 4 থেকে 3, কি ইউনিটে, ইউনিট বলছি। তাহলে সময় প্রথমে 4 ইউনিট লাগছিল, পরে 3 ইউনিট লাগছে। যেহেতু 30 মিনিট দেরি আর 30 মিনিট আগে কি দেওয়া আছে, সময় পার্থক্য দেওয়া আছে, সেই জন্য আমরা 4 আর 3-এর ডিফারেন্স 1 ইউনিট বুঝবো। টাইমের ডিফারেন্স ইউনিটে কত? 1 ইউনিট। তাহলে 1 ইউনিটের ভ্যালু কত? 60 মিনিট, মানে 1 ঘন্টা বলতে পারি ডাইরেক্ট। 60 মিনিট মানে 1 ঘন্টা, মিনিটে যাবোই না আর। তাহলে ভাবো আমরা যদি ফার্স্ট কেসে যাই তাহলে 4 ইউনিট মানে 4 ঘন্টা সময় লাগবে। কেন বুঝতে পারছো? 1 ইউনিট যদি 1 ঘন্টা হয় তাহলে 4 ইউনিট সমান 4 ঘন্টা। আর যদি দ্বিতীয় কেস ধরি তাহলে 3 ইউনিট, তাহলে 3 ইউনিট সমান 3 ঘন্টা। ঠিক আছে, এবার তুমি যে কোনো সময়কে কাজে লাগিয়ে তার স্পিড অনুযায়ী ডিস্টেন্স পেয়ে যাবে। ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম। তাহলে যদি আমি 4 ঘন্টা সময়কে নিচ্ছি তাহলে 4 ঘন্টাতে আমরা কত কিলোমিটার বেগে যাচ্ছি? এই যে 3 কিলোমিটার পার আওয়ার, এই যে speed ratio 3 kilometre per hour, তাহলে 4 3 12 কিলোমিটার আনসার। অথবা তুমি যদি 3 ঘন্টাকে কাজে লাগাতে চাইছো তাহলে তুমি 3 ঘন্টাতে 4 কিলোমিটার পার আওয়ার, তাহলে 4 3 12, যেভাবেই করো না কেন তোমার উত্তর রেডি হয়ে যাবে। তাহলে আমি দুটো পদ্ধতি আলোচনা করলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের আমার এই ভিডিওগুলো কেমন লাগছে, এবং এই ভিডিওগুলো তোমাদের বন্ধু এবং ভাই বোনদের সাথে শেয়ার করতে ভুলবে না।